হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি জাপানে একজন স্টুডেন্টের কি পরিমাণ খরচ হয় প্রতি মাসে এইটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। কারণ আমাকে অনেকেই কমেন্টে জানতে চেয়েছে যে জাপানে কি পরিমাণ আয় হয় এবং কি পরিমাণ খরচ হয়, সেটা দিয়ে কি চলতে পারবো কি না এবং টিউশন ফি দেওয়া সম্ভব কি না। তো সব কিছু মিলিয়েই একটা ডিটেল ভিডিও করার চিন্তা করতেছি। জানি না আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা ক্লিয়ারলি, কারণ প্রচুর পরিমাণে বাতাস আর হালকা বৃষ্টিও পড়তেছে। তো জাপানের আবহাওয়া তো এমনই, এই বৃষ্টি, এই ঝড়, আবার এই রোদ, তো কোনো বিশ্বাস নেই। তো যাই হোক, মূল কথায় আসি, সেটা হলো যে জাপানে যদি আপনি শেয়ার্ড রুমে থাকতে পারেন তাহলে খুব কম খরচেই থাকতে পারবেন। আর যদি মনে করেন যে না, আপনার প্রাইভেসি লাগবে, একটা সিঙ্গেল রুম নিয়ে থাকবেন বা একটা সিঙ্গেল ফ্ল্যাট নিয়ে থাকবেন, তাহলে এটা এক্সপেন্সিভ হয়ে যাবে। তো আমি যদি আমার কথা বলি, আমি যখন প্রথম এসেছি জাপানে 2023 সালে, তখন আমরা একটা রুমে থাকতাম। রুমের ভিতরেই রান্নাঘর এবং ওই রুমেই একটা ডাবল বেড ছিল, একটা সিঙ্গেল বেড ছিল, তো তিনজনে মিলে থাকতাম। তো ওই রুমটার ভাড়া ছিল 58,000 ইয়েন। 58,000 ইয়েন ভাড়া ছিল, তিনজনে দিতাম, তো ধরেন 20,000 করে পার পার্সন পড়তো ভাড়া। এরপরে যে জিনিসটা ছিল সেটা হলো যে গ্যাস বিল, পানি বিল এবং হচ্ছে পানি গরম করার যে বিল, এই সবগুলো বিল যদি আমি হিসাব করি তাহলে দেখা যায় যে ওখানে আবার 15,000-এর মতো আসে। তো পার পার্সন 5,000 করে ধরলাম, তাহলে টোটাল 25,000 দাঁড়ালো আমার বাসা ভাড়া এবং আনুষঙ্গিক খরচ সহ। অতিরিক্ত বাতাস আর বৃষ্টির কারণে তখন আর ভিডিও করা আসলে সম্ভব হয়ে ওঠে নাই। তো বাকি যে খরচগুলো সেটা নিয়ে এখন আমি বলতে পারি, সেটা হলো যে জাপানে খাবার খরচও কিন্তু অনেক বেশি। জাপানে খাবার খরচ মোটামুটি একজন মানুষের জাপানে স্বাভাবিকভাবে খাবার নিজে রান্না করে খেতে হলে 15 থেকে 25 হাজারের মতো খরচ পড়ে যায়। তাছাড়া সে যদি শাকসবজি বেশি খেতে চায় সেক্ষেত্রে দেখা যাবে যে খরচটা আরও বেড়ে যেতে পারে। তো মোটামুটি ধরে নিতে পারেন যে বাইরের খাবার এসে সব মিলিয়ে আপনি 25,000-এর মতো আপনার খাবার খরচ যাবে। তাহলে এদিকে বাসা ভাড়া আর আনুষঙ্গিক সহ 25,000, এদিকে খাবারের 25,000-এ 50,000 হয়ে গেল। এরপরে আপনাকে অবশ্যই একটা ফোন ইউজ করতে হবে, আর ফোন ইউজ করতে হলে সিমের যে খরচ আর কি, সেই খরচটা তো অবশ্যই দিতে হবে। আর এই খরচের জন্য অলমোস্ট আপনাকে 3,000 থেকে শুরু করে 10,000 পর্যন্ত বিল হতে পারে। আপনি সেটা কোন প্যাকেজ ইউজ করতেছেন সেটার উপরে ডিপেন্ড করে আসলে এইটার বিষয়।
তো তাহলে আরও 3 থেকে 5 হাজারের মতো বেড়ে গেল। তাছাড়া আপনি যখন বাইরে চলাচল করবেন তো আপনাকে অবশ্যই ট্রেনে চড়তে হবে। তো যাতায়াত ভাড়া বাবদ মিনিমাম প্রতি মাসে আপনার 5,000 ইয়েনের মতো খরচ হবে। তো এটা 5 থেকে 10 হাজার ইয়েনের মতো হতে পারে। সেটা আপনার বাসা থেকে স্কুলের দূরত্ব বা আপনার বাসা থেকে শিক্ষা প্রতিষ্ঠানের যে দূরত্ব সেইটার উপর ডিপেন্ড করে এটা কম বা বেশি হতে পারে। তো এগুলো সব কিছু আপনি যদি মোটামুটি হিসাব করেন তাহলে আপনি দাঁড়াবে যে অলমোস্ট 60 থেকে 70 হাজার ইয়েনের মতো আপনার কস্টিং পড়ে যাবে পার মান্থে, যদি এরকম শেয়ার্ড রুমে থাকতে চান। আর যদি আপনি মনে করেন যে না, আমি শেয়ার্ড রুমে থাকবো না, আমি থাকবো হচ্ছে সুন্দর একটা নিরিবিলি প্রাইভেট রুমে, তাহলে ভাই আপনার একজনেরই অলমোস্ট দেখা যাবে যে 50 থেকে 60 হাজার ইয়েনের মতো আপনার খরচ দিতে হবে ভাড়ার জন্য। এরপরে তো অন্যান্য খরচ যেগুলো সেগুলো একার দিতে হবে, যেমন গ্যাস বিল, এটাও তখন আপনাকে শেয়ার করতে পারবেন না, তখন আপনাকে একা দিতে হবে। ইলেকট্রিসিটি বিল থেকে শুরু করে আর যে সকল বিল আছে সবগুলো কি করতে হবে তখন আপনাকে একা একা দিতে হবে। এখন কি পরিমাণ আর্ন করতে পারবে যে 70,000 খরচ করার পরেও কি সেভিংস হবে কি না, এই জিনিসটার বিষয়ে অনেকে জানতে চেয়েছিলেন। একজন স্টুডেন্ট সাধারণত সপ্তাহে 28 ঘন্টা কাজ করতে পারে, তো 28 ঘন্টা বেশি কাজ করা যায় না। তো এই 28 ঘন্টা প্রতি ঘন্টায় আপনার মোটামুটি 1100 থেকে 1300 ইয়েন পার আওয়ারে আপনাকে দেয়া হবে। তো এই 1100 থেকে 1300 ইয়েন যদি 28 ঘন্টা প্রতি সপ্তাহে করা হয় তাহলে মান্থলি আপনার দাঁড়ায় 1,30,000 থেকে 1,50,000। তবে অনেক সময় দেখা যায় যে কিছু কষ্টের কাজ আছে, যেমন কিছু মাইনাসের কাজ আছে, যেমন দেখা গেল -3 বা 7 বা 10 ডিগ্রি সেলসিয়াসে আপনার কাজ করতে হবে, ওগুলোর ক্ষেত্রে কিছুটা বেশি স্যালারি দেওয়া হয়। তাছাড়া ইয়ামাতো বলে, যেটাতে বড় বড় জিনিস ক্যারি করতে হয়, ওখানেও কিছু স্যালারি বেশি দেওয়া হয়। আপনারা যদি স্বাস্থ্যসম্মত হন সেই জবগুলো করতে পারেন। ওগুলো রাতের বেলা করলে মোটামুটি একটু ভালো স্যালারি আসে। তাতে দেখা যায় যে 1,80,000 পর্যন্ত বা 2 লাখ পর্যন্ত অনেকের যে কোনো কোনো সময় পেয়ে যায়। তো এর মধ্যে থেকে যদি আপনার 70,000 খরচ হয়ে যায় তাহলেও দেখা যাবে যে আরও 70,000 মিনিমাম আপনার থাকবে। এর মধ্যে থেকে টিউশন ফিস হিসেবে যে পরের বছরের জন্য দিতে হবে, সেখানকার জন্য আপনার অ্যাটলিস্ট আরও 50,000 করে প্রতি মাসে রেখে দিবেন, আর 20,000 ইয়েনের মতো তারপরেও থাকবে, যেটা আপনি দেশে পাঠাতে পারেন। যদি ঋণ থাকে আস্তে আস্তে পরিশোধ করা শুরু করতে পারেন। এখন বেশি ঋণ করে যদি কেউ চলে আসে, দেখা গেলো 12 লাখ টাকার 12 লাখ টাকায় ঋণ করে চলে আসে অনেকে, তো তাদের জন্য যে জিনিসটা হয়, তারা আসার পরে একটা বিশাল বিপদের মধ্যে পড়ে যায়। ভাবে যে জাপানে গেলে এত টাকা আর্নের কথা সবাই জানে যে কত টাকা আর্ন হয়, 1.5 লাখ থেকে 2 লাখ ইয়েন আর্ন হয়, এটা সবাই জানে। কিন্তু এই আর্নিং হওয়ার পরে যে একটা বড় অ্যামাউন্ট খরচ হয়ে যায়, এই জিনিসটা কিন্তু সবাই জানে না, বা এটা আসলে অনেকেই না জেনে চলে আসে। তো তারপরে এসে যেটা হয় যে একটা হোঁচট খেয়ে যায় যে কিভাবে এই জিনিসগুলো বা ঋণগুলো পরিশোধ করবে। তো আমার পরামর্শ হবে যত কম সম্ভব ঋণ করে আসার চেষ্টা করবেন, আর যে ঋণগুলো করে আসবেন সেটা আত্মীয় স্বজনের কাছ থেকে করে আসার চেষ্টা করবেন, যাতে করে এই ঋণগুলো একটু লেন্দি সময়ে আপনি পরিশোধ করতে পারেন। দেখা গেল 2 বছর 4 বছর আপনার স্টুডেন্ট লাইফ থাকবে। স্টুডেন্ট লাইফটা শেষ হলে যখন জবে যাবেন তখন কিন্তু আপনার স্কুলে টাকা দিতে হচ্ছে না। স্কুলে যদি টাকা না দিতে হয় আপনি মিনিমাম 5-7 লাখ টাকা তো সেভ করতেই পারবেন। যদি একবারে নর্মাল জবও করেন তারপরে 5-7 লাখ টাকা বছরে আপনি সেভ করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। নেক্সট ভিডিওতে কি বিষয় নিয়ে আপনারা ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে কমেন্টে জানান, আমি চেষ্টা করব সেই বিষয় নিয়ে একটা ভিডিও করে আপনাদের দেওয়ার। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। মিতে করে আরিগাতো, আল্লাহ হাফেজ।